বেরিয়েছি বাইরে, চাল আছে, মুড়ি ভাজতে যাবো। জল বাইকে আছে, বাঁশটা খুলে নিলাম, তারপর বাইকটাকে বাইরে বের করবো, তারপর বাঁশ লাগিয়ে যাবো। বাইক বের করে নিলাম, আর বাঁশ লাগিয়ে দিচ্ছি। চলে এসেছি মুড়ি ভাজার মেশিনের এখানে। এই যে মুড়ি ভাজা হচ্ছে। চালটা প্রথমে মেপে নেবো এখানে পাল্লাতে। চালটা মাপা হয়ে গেছে, রেখে দেবো। ওখানে মুড়ি ভাজতে দিয়ে একটু বাজারের দিকে যাচ্ছি, বাড়ির পাশে যে বাজার ওখানেই যাচ্ছি একটু। কত করে পাঙ্গাস?
পাঙাশ গোটা একশো তিরিশ টাকা।
দাও একটা দাও। বাড়ি ফিরছি এখন, মাছ নেওয়ার ছিল, মাছ নিয়ে নিয়েছি, বাড়ি ফিরছি। বাজার থেকে ফিরে চলে এলাম। মা এখানে ঘাস কাটছে।
ওই যে রূপাকে এখানে বেঁধেছিলাম, ঠিক মতো গুছিয়ে খায়নি, ওই জন্য কেনে দিলে কেটে দিলে কিন্তু ভালো খেয়ে যায় দেখি।
হ্যাঁ হ্যাঁ, বললাম যে বেঁধেই দাও, বেঁধেই দাও। সে তো বটে, এবারে
আর সবজি তোলা হবে তো, ওই তুমি ওই বাজারে গেছো বলে আমি বলি সবজি তুলবো, আসুক, আর তত সময় একটু ঘাসটা কাটি।
হ্যাঁ হ্যাঁ তবে হ্যাঁ মাছ কাটতে হবে।
কি মাছ?
ওই পাঙ্গাস।
ও আমার তাড়াতাড়ি, এই তো তাড়াতাড়ি কাটা।
হ্যাঁ হ্যাঁ, ও শুধু কাঁটাগুলো কাটলেই কাটা হয়ে যাবে, আঁশ নেই।
চলে আসো, মুড়ি খাবে এসে।
হ্যাঁ হ্যাঁ,
মা মুনে বাবা মুড়ি খাচ্ছে ওদিকে, আমরা ওইদিকে মুড়ি খাচ্ছি। ওই শশা আছে, একটু তেলে ভাজা কালকে করেছিলাম, ওইটা দিয়ে সবাই খাওয়া হচ্ছে।
কুলেখাড়ার চপ।
আমার তো মুড়ি খাওয়া হয়ে গেছে, আমি জল দিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আর এই যে আমন, আমন সবাই খেয়ে নিয়েছে, তোমার আছে খেয়ে নাও।
হুম, আচ্ছা ঠিক আছে।
আর আমি একটু খেজুরও ধুয়েছি, অল্প করে মুড়ি খেলাম, একটু খেজুর এখন না খেলেও ধুয়ে রাখলে সবাই পরপর পরপর টেবিলে থাকলে খেয়ে নেয়।
এগুলো খাওয়া ভালো, শাক সবজি মাছ মাংস যেরকম খাই কম বেশি, তারপরে এইসব বাদাম জাতীয় যেগুলো আছে, আমন্ড, পিস্তা, খেজুর তো খুবই ভালো।
খেজুর তো খাওয়া খুবই ভালো বলে, খুবই ভালো বলে, এই জন্য আমরা মাঝে মাঝে এইসব ফল টলগুলো আমরা খাই। তারপরে প্রায় তো সাড়ে নটা বাজতে যায়, কাজকর্ম সকালে মোটামুটি হয়ে গেছে। এবারে মুনকে নিয়ে যাবো একটু, এই যাবো সাড়ে দশটা থেকে এসেই রান্না বান্না করবো আর কি।
কে গো, কে গো করেছে বেটাই?
আমার ব্যায়ামের টাইম হয়ে গেছে, আমি যাচ্ছি।
আচ্ছা, খুব ভালো।
প্রাইভেট বসে।
চাষবাস এখন জোর কদমে চলছে, ওয়েদারটাও মোটামুটি ভালো হয়েছে। আর এই যে প্রচুর একসঙ্গে অনেকজন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন, প্রচুর ব্যান চারিদিকে ছড়িয়ে দিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। কষ্ট করেই তো করে সবাই চাষবাস। আর বলতে বলতে পুরো মাঠ পুরো সবুজে ভরে যাচ্ছে, কদিন আগে সাদাই ছিল, এখন ভরে যাচ্ছে।
একটি বাড়ি,
এই যে এদিকে মাঠটা কদিন আগে পুরো ফাঁকা ছিল, একদম ভর্তি হয়ে গেছে, একদম ভর্তি হয়ে গেছে। এই যে চারিদিক, ওই যে ওদিকেও কয়েকজন রুইছে, ব্যান মারছে,
বাড়ি, বাড়ি, একটি বাড়ি, একটি বাড়ি,
এদিকটাও প্রায় ভরে যাচ্ছে পরপর। আর এই ধারটা একটু ফাঁকা ছিল, এটা পরপর এই যে কাজ করছে লোকজনেরা।
বাড়ি।
খেয়েছে নাকি?
ওই খেয়েছিল, আমি কাল বিকেলে তো নিয়ে পালিয়ে গেছি সেগুলো ভেঙে।
হ্যাঁ, সব খেয়ে নিচ্ছে।
ওই দু তিনটে খাওয়া ছিল, আমি কাল বিকেলে নিয়ে পালিয়ে গেছি। একটা ছোট্ট হয়েছে, এগুলো কচি আছে, ও কখন না বেঁধে দিলে খেয়ে নেবে।
হুম হুম, কেন
এই দিক থেকে বের করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা ফাঁকা করে দিলেও উঠে যাবে।
এই যে কয়েকটা ঝিঙে আর উচ্ছে করলা মিলে তোলা হলো। এবার ওই লাউ তুলবো। বাবা, চাল কুমড়াটা কত বড় হয়েছে এ বাবা।
চাল কুমড়া কেন, লাউটা দেখো না, কিন্তু কচি আছে। কিন্তু সেবারে তো সেই খাওয়া হলো বড় করে, সেবারে বড় করে খাওয়া হলো না, কিন্তু দেখলাম কচি আছে।
না নরমই আছে কিন্তু, হ্যাঁ কিন্তু এ কি হয়েছে, বাম্পার হয়েছে। কুমড়োটাও থেকে থেকে বেশ বড় হয়েছে তো।
হুম,
চাল কুমড়োটা, হ্যাঁ কাকু দেখি কত বড় হয়।
এই যে কাকুর, আমাদের গ্রামের দিকে কাকুর বলে না, বেশ বড় আছে।
বাবা, দু হাতে ধরেছি তবু ধরা যাচ্ছে না।
হুম, না না ভালো।
এটা কি গো, চিচিঙ্গা এরকম করে করে দিয়েছে।
ওরে চিচিঙ্গা কেটেছে তো ওগুলো, কত কেটেছে তো ওগুলো সব দেখো না। হ্যাঁ সেদিকেও আছে কাটা।
হায় হায়, চিচিঙ্গাটা কেটে কিরম করে দিয়েছে বাবা। হ্যাঁ, দেড় কিলো খানি ভার হয়ে যাবে মনে হচ্ছে।
চিচিঙ্গা অনেক পড়েছে কচি কচি। এই যে দেখো, এই যে এটা কত সুন্দর দেখতে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কচি কচি পড়েছে।
আর এই এই কাঁকরগুলো মানে চাল কুমড়াগুলো কিছু কারণে নষ্ট হয়ে গেছে।
ওই হ্যাঁ হ্যাঁ, ওই নষ্ট হয়ে গেছে, কেটে ফেলে দিই।
হুম,
অনেক হয়েছিল।
অনেক হয়েছিল,
চিচিঙ্গা হচ্ছে ভালো, কিন্তু খেয়ে যাচ্ছে। দেখো ওখানে দুটো কি করেছে, সব খেয়ে নিচ্ছে।
বললাম তো খেয়ে নিয়েছি।
চিচিঙ্গাগুলো তুলতে কি ভালো লাগে।
না সুন্দর লাগে, সুন্দর হয়।
আর প্রচুর পড়েছে দেখো, এই যে এগুলো টেনে নামিয়ে দাও, নাহলে খেয়ে নেবে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর কচি কচি। হ্যাঁ বেশি টানলে হবে না।
হ্যাঁ, এটা কি সোজা আছে?
ও আছে, হ্যাঁ হ্যাঁ, ভারী হলে একটু ঝুলবে।
হ্যাঁ, এই যে,
হ্যাঁ দুটো খেয়ে নিয়েছে পর পর, এই যে
হ্যাঁ ও খাওয়াগুলো তুলে নিতে হবে।
খেলেই তো। লাউটা সুন্দর হয়েছে দেখতে,
হুম, এই বাবা,
দারুণ লাউ গো।
আর দেখতে কি সুন্দর দেখো পিছনটা, আর দেখতেও সুন্দর।
লাউ খাওয়া ভালো, লাউ সুন্দর খাওয়া হচ্ছে আমরা, মানে সুন্দর। লাউ আরো পড়েছে ওদিকে বেশ কিছু, বুঝলে, বেশ কিছু পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে কুমড়ো,
ও একদিন যদি পায়েস করে, লাউর পায়েস করে যদি সুস্মিতা বলছিল।
হুম হুম হুম, এই যে কুমড়ো ঝুলেছে, কুমড়ো।
প্রচুর ফুল ফুটেছে রে।
অথচ গাছটা এত ছোট। আছে চিচিঙ্গা আছে, ঝিঙে আছে, করলা উচ্ছে আছে, চাল কুমড়ো আছে।
নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, ভারী অনেকটা আছে। পাঙ্গাস মাছ বাজার থেকে নিয়ে এসেছি, মাছটা এখন কাটবো। সুমিতা তো বাইরে গেছে, মনের ওই ব্যায়ামের প্র্যাকটিস হচ্ছে ওখানে গেছে, এই জন্য মাছটা কেটে নেবো। মাছটা কাটা শুরু করছি এখন। প্রথমে পাখনাগুলো কেটে নেবো। আচ্ছা হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমি, যাচ্ছি। বলছি হয়ে গেছে, যেতে হবে, বৃষ্টিও পড়ছে। একটু কেটে নিই। পাখনাগুলো প্রথমে কেটে নিচ্ছি সুন্দর করে। পাখনা কাটা হয়ে গেছে। বৃষ্টি এসছে বেশ এখন। মোটা চিড়ে দিচ্ছি, চেরা হয়ে গেল। আচ্ছা ঠিক আছে। পেটেরই পাখনাটা কাটতে মুগুর লাগে না, এমনি হাত দিয়ে কাটা হয়ে যায়, নরম আছে। পিসগুলো সব রিং পিসই করে নিচ্ছি। এই যে হয়ে গেলো মাছ কাটা, হয়ে গেল। সুমিতা ফোন করছিল, ওদেরকে আনতে যেতে হবে।
বাবুর মাছ কাটা হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেল।
আর রাখো, আমি ধুয়ে আনবো। আর এমনি এদিকে একটু এগোচ্ছি, ওই যে আদা রসুন টসুন পেঁয়াজ টেঁয়াজ কেটে রেখেছি, আর একটু আলু কই ভাজা করবে বললে যে, ও ওই জন্য আমি আলু ভাজাটা কেটে ফেলছি।
হ্যাঁ সুমিতা বলছিল ভাজা করবে।
ওই সরু সরুই কাটবো তো,
ও না ডুমো ডুমো কাটো বলছি।
ডুমো ডুমো।
হ্যাঁ বলছিল পোস্ত দিয়ে ভাজবে।
আচ্ছা ঠিক আছে, কেটে ফেলছি, তুমি যাও, তারা দাঁড়িয়ে আছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগারোটার বেশি হয়ে গেছে মনে হয়। হ্যাঁ মনে হয় এই চলে এলাম, ওদের একটু প্র্যাকটিস হলো, আবার রান্না বান্না আছে, রান্না চলছে, অনেক রকমের রান্না হচ্ছে। মা তো জোগাড় যন্ত্র মোটামুটি করে দিয়ে গেছে মুনের কাছে, মুন আছে। আর অনেক কিছু রান্না হচ্ছে বলতে বলতে। আলু ভাজা করেছি পোস্ত দিয়ে, ডুমো ডুমো আলু ভাজা। এটা হচ্ছে চাল কুমড়ো ভাজা হচ্ছে, মা কেটে দিয়েছে। আর ভাতে তো উচ্ছে দেওয়া আছে। ডিমের ভাজা হবে, মাছের ডিমের ভাজা, এই যে মাছের ডিমের ভাজা। আর পাঙ্গাস মাছ এনেছে, পাঙ্গাস মাছের চাল কুমড়ো দিয়ে একটা ঝাল মতো হবে, ঝোল ঝাল মতো মাখা মাখা হবে। আর হ্যাঁ, ডাল বলতে ভুলে গেছি, ডাল হবে, মুগ ডাল।